বিসমিল্লাহির রহমানির রহিম। এতদিন যা করছি করছি, এখন ভদ্র সদ্র মুই এখন। পাঞ্জাবি টুপি সব সময় থাকবে, নির্বাচন আই গেছে, আর কোনো কথা নাই। এ বেটা সেকান্দার, হলে আয়।
ও, কি হইছে? বলান কা?
কথা হুনছো? এখন নির্বাচন হইছে, ভদ্র সদ্র ভাবে এলাকায় চলবা, কোনো নষ্টামি চলবে না, গুন্ডামি চলবে না। কথা বুঝছো? ভদ্র না হইলে কিন্তু কেউ ভোট দেবে না। আমি যার তার ভোট চাইতে যাম, কান্দে কান্দে পা ধরে উপরেই পড়বি তোরা দোনোজনে, মনে থাকবে?
মেয়া, মোর হাতে ব্যথা, মুই একটু কম পড়মু, তুই হে তো কমে জানি কি আছে মিয়া।
আর তোর মায় কই? তোর মা ডক্কর ডক্কর এখনো বন্ধ হয় নাই। ওই মাতারি রে এ ফির যদি নির্বাচনে জিততেই পারি, ওর নিয়ে দিমু, হাতে মাপ নাই। আমার কথা সোজা বাবজান।
একা ঠিকই কইছেন।
ঠিক কইছেন চাচা।
এখন পাওটাও কিন্তু ভালো করে ধরা শিখতে হইবে। আর পুতো কই? মার্কা তো পুতো, পুতো লইয়া কর দে।
এই, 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 পুতাই পড়ছে, পুতাই পড়ছে।
দেখ, এবার মার্কাটাও পাইছি, ভোটে না হইয়ে যাইবে কই? আমি কিবরিয়া, নয়টা নয়টা করছি বিয়া। ভোটটা দিয়ে হালারা যাইবে কমে, সবখানে হালাহালি সব।
পুতাই যদি ভোট না দেয় গো, হুগাই
একদম মুই নই।
<laughs> ঠিকই কইছো, ভোটই দিমু ফির। বিসমিল্লাহ, আল্লাহু আকবার।
ইলেকশন তো আইয়ে পড়ছে, বদনা মার্কা পাইছি গেল। এত তোমরা জানোই, তোমাকে আর কওয়া লাগে না। রাস্তাঘাটে যেখানে যে মানুষ দেখবা, যাইয়ে পা ধরে উপরেই পড়বা, উপরে বাড়ি একসের কানবা, কান্দে কাটতে খালি কবা বদনা মার্কা ভোট দেবেন, এবার আমাকে নেতারা জিতাইতেই হইবে। ঠিক আছে বেটা, এত কষ্ট করে নির্বাচন করি, এক ফিরও জিততে পারি না, কষ্টটা এইখানে। তাই তো টাইট আমি এবার ইলেকশন করতে নামছি। আর এবার যদি আমার হয়, যদি ভোট যদি নাই দেয়, বদনা ফ্যাক্টরি বন্ধ করে দিব।
বদনা হয়েই যাইবে।
আলাগো গায়ে দিয়ে বাইশটা গন্ধ, না ইচ্ছে মরবে, গুড় গন্ধে ধারে যাওয়া যাইবে না, ঠিক আছে? আর হন, মানুষজন দেখলে হাসি দিবি, সবসময় হাসি রাখবি। যদি হাসি নাই ভাই, এগুলো কি এল করে উঠবি, ঠিক আছে? আমার যার কওয়া লাগে না, আমার তোমার বারবার কওয়া লাগে না একটা কথা। হ্যালো, 8 8 কত রেট?
বুঝছো ফয়েজ, এ পট্টি তো সব ক্লিয়ার হয়ে গেছে। এই পট্টিতে যা আছে, আমার ভালো মানের কোনো ভোট লাগবে না। আমার যে মদ খোরা গাঁজা খোরা যে কয়টা ভোট আছে, এই যে হইলেই হইবে। ওই আলমুস্তিয়ারে তিন বোতল মদ দিয়েস, আর কইয়েস যে আমার ভোটটা দিতে। বুঝছো?
আচ্ছা, তোমার নগদই দাম মানে। হ্যাঁ, মিয়া, এখন কেউ নাই, তা আপনি আজ জাগান কি
এবার ওই হিয়েল টিয়েল আছে না সাইপ্রাসে, সেই জন্য আটটা জায়গায় ওই হিয়েল টিয়েল যাইয়ে কইবে যে মদ মার্কায় একজন দাঁড়াইছে। বুঝছো তুই? এ ফয়েজ, ও ঠেলে কা দেখছি একটু ঠেলে কই দিয়া?
ও ভাই, আপনি আর ভাই ঠেলেন কি লাগে?
একটু ধর, একটু ধর।
3 দিন ধরে মদ খাইতে পারি না, আমার বুকে খালি জ্বালা জ্বালা।
এ ফয়েজ অলগ গিয়া ওই 3 ট্রাক মদের অর্ডার দে অনলাইনে, অনলাইনে দিবি অর্ডার, লগ লগ দে।
আমার গায়ে বল নাই।
অর্ডার দিয়ে আয়। আর ধরিলে এ তুই আমার লাগ থাকবি আর হইতে ইলেকশনের কয়দিন আয়, তোর মদ খামু, ভরপুর ভাবে মদ খামু। আসি এ যাই ভোটটা দিয়ে মদ মার্কা সবাই।
মার্কা আছে। কোন সে মার্কা? আরো তোরে। প্রার্থী মোদের।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসন্ন 12 বাতারি ইউনিয়নের আমি চেয়ারম্যান পদপ্রার্থী। আমার নাম কিবরিয়া মনে হয় শুনছেন। আমি কিবরিয়া নয়াডে নয়টা করছি।
ঠিক আছে?
হয়, আবার বলবেন। ভোটটা আমাকে দেবেন।
আপনার মার্কা কি?
পুতো মার্কা, পুতো মার্কা।
আবার ভূতের দিকে দিয়ে না দাঁত লোক।
না না না, মার্কা পুতো। ভোট কিন্তু পুতোয় চাই আমি।
অবশ্যই।
মার্কা পুতো। যদি ভোট না দেন, ভোটের পর দেন গুতা, মনে রাখেন।
ভূতে না
কথাটা মনে রাখেন, কথাটা।
মার্কা আছে।
আছে।
এ কোন সে মার্কা?
বদনা।
আরো জোরে।
বদনা।
উন্নয়নের মার্কা।
বদনা মার্কা।
বদনা, বদনা।
বিজয়ের মার্কা।
সবাই বদনা।
বদনা মার্কা।
বদনা মার্কায় দিলে ভোট।
শান্তি হবে না দেশে।
আসসালামু আলাইকুম।
কান সাইড দেন, সেন্টু ভাই আইছে।
আছেন ভালো ভাই?
এই যে ভাই, বদনা মার্কায় ভোট দিবেন।
বদনা মার্কা, বদনা মার্কা। এদিকে আর কথা আছে।
এই যে
26 তারিখের মার্কা, বদনা মার্কা। যদি বদনা মার্কা ভোটই না দেন, তা বদনার ফ্যাক্টরি হলাম বন্ধ করিয়া। এবার না হইছে কলম মরবেন।
না ভাই, এ কাম করেন না ভাই।
বদনা মার্কায় ভোটটা দিয়ে দিয়েন।
হ্যাঁ ভাই।
সুন্দর মতো বদনা মার্কা ভোট দেবেন আর দোয়া করবেন। এই, ওই আমার লোক কই? এ, পাও ধর, পাও ধর, পাও ধর, পাও ধর, পাও ধর। কান ধরলো, কান ধরলো।
আচ্ছা, আচ্ছা ভাই।
আল্লাহ, আল্লাহ।
এই কাম করবেন না, তো বদনা কোম্পানি বন্ধ করো।
বদনা মার্কা। বদনা মার্কা।
বদনা মার্কা। ওকে কাকু, আপনি আকানে বাগান রাখলে গে, এই মেন রোড কইয়া।
বেটা, তুই আমার সাথে বেশি বলছো। মদ তোর তো মদ খোর গাঁজা খোর খায় তো ওই আগানে বাগানি। ল দেখছেন কি করি, ল।
এই মার্কা আছে। আছে। এই সেই মার্কা।
মদ মার্কা।
আর আমি কি করে, আয়? ফয়েজ দেখতে কি করে আর আমি?
তুমি এখন লইয়া করো তুই।
মাল পানি খাই।
মাল পানি মানে?
দাদা, এ, পাইছি, আমার যা লাগে হেগি পাইছি।
ওরা তুই এই যা।
আমাগো মদের বোতল মার্কা। মার্কাটা কলম হলো।
দেবেন ভাই, খাই।
অনো তোমার কই কি? আমি তোমাকে খুঁজি, আমি রাস্তায় রাস্তায় ভোট চাই না কে জানো? আমার লাগে তোমাক না গাঁজা খোর মদ খোর লাগবে।
ভাই, গাঁজা খাওয়া শেষ হয়ে গেছে ভাই।
ভাই, হ্যাঁ? লাগবে? এই ওই বিড়ি দেয়া বাই করতে এদিকে আমাদের দে। আর বিড়ি দে তো, বিড়ি দে।
শেষ, শেষ ভাই।
শোনো, তোমাকে খুঁজি আমি এই লোক, এই লোক দেখে না দেখো আশেপাশে আছে কি? শোনো শোনো, তোমাকে যাই লগে আছে না লোক, সবাই রে মদ মার্কা ভোট দিতে কবাই, মদের বোতল মার্কা মনে থাকবে?
ভাই, আমি ভোটটা কি মার্কা?
আমার মদের বোতল মার্কা।
একটা বোতল দিয়ে।
হ্যাঁ, একটা বোতল, একটা না তিনটে দিন হলো। আমি যদি মদ মার্কা হইতে পারি তাহলে মনে করো স্কুল ওই যে মাদ্রাসা কলেজ আছে না, ওই ই করি আমি বাদ দিয়া আমি মদের ওই
মদের ফার্ম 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 এই মার্কা আছে, এই আমার ভাই, তোমার ভাই।
স্লোগান দে, স্লোগান দে।
জোরসে কর, জোরসে।
আরো জোরে, আরো জোরে।
আচ্ছা, আমরা বন, আমরা তো এই নামো, তুমি নামো।
আমি তো তোরা সব
বন বন, সবাই একটু ধৈর্য সহকারে বসেন। সম্মানিত বারো ভাতারি ইউনিয়নের ভোটার বিন্দু, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনারা অবগত আছেন যে আগামী 37 তারিখ বারো ভাতারি ইউনিয়নের নির্বাচন। উক্ত নির্বাচনে আমি কিন্তু চেয়ারম্যান পদপ্রার্থী। আর আমার মার্কা আপনারা মনে হয় জানেন, ইতিমধ্যে আমি মার্কা পাইছি পুতো মার্কা, বেড়া পুতো জায়গা।
আমার কাছে
তোরে কিন্তু পুতো যদি থাম।
থামেন সবাই, মার্কা কিন্তু পুতো। এ মেয়া, যদি চাল বড়া লাগে, আগে কিন্তু মেশিন আছে না চাল গুড়ি করার, এখানে পুতোর দেই আমরা বাড়ছেন, মরিচ বেচে খাইছেন, সব কিন্তু এই পুতোর দিয়েই করছেন। আর এখন এই পুতোর অবদান ভুলে যাইয়েন না। তাই এই পুতো মার্কা যদি ভোট দেন, রাস্তা একটা দৌড়লে এই মিস করে গেলাম। আর যদি হ্যাঁ না করেন, তাহলে কিন্তু আমরা কোয়াসবেন শেষে, আমার মতো প্রার্থী আমরা পাইবেন না। আমি হইতে পারলে এই মাঠ কাটছিয়ে আমাকে পুহের নাই মাছ দিয়ে দিয়ে যাবো।
হ্যাঁ, তা আমার লাভ কি?
পুহের টাচ করিয়ে দিয়ে যাবো। এনে দর্শক আইবে দেখতে, ভিড় করবে, সবাই যদি টাহা উঠাইবেন। আমি হইলে আরো কত কি করবো জানেন?
থামেন একটু থামেন। এই সেরাকবে না ই মদ মার্কার।
ওরে সবাই আমার, ওরা মনে হয় দেখতে গেছে ওখানে। ওই মার্কা কিন্তু ভালো না, মদ মদ মার্কা হইতে দেশটারে শেষ করিয়া লাগবে। এবার আরেকটা দাঁড়াইছে বন্নি মার্কায়, ওই ইয়াই সি সি হয়তো কোন দায় বন্নি দিয়া
যেমন
তাই মদ যদি না খায় তাহলে কি জীবন চলবে?
চলবে না হবে কি আমি বল
আর কিন্তু
না, এই যদি এত জনসম্মুখে কও তাহলে আমার ভোট কমে যাইবে।
যেমন বদনাম
তাই ভাইরা 37 মার্কায় সারাদিন
37 মার্কা না মিয়া, 37 তারিখ সারাদিন, পুতো মার্কায় ভোট দিন।
ও 37 তারিখ সারাদিন পুতো মার্কায় এগিয়ে চলো, আমরা আসি তোমার সাথে, আসো।
আমার আব্বা তোমার ভাই
এ মার্কা আছে, এ সেই মার্কা আরো জোরে এ সেন্টু ভাইয়ের মার্কা আছে, এ সেই মার্কা আরো জোরে বদনা মার্কায় দিলে ভোট শান্তি হবে না দেশের লোক।
আছে। বদনা। বদনা। আছে। বদনা। বদনা।
হ্যাঁ থামো সবাই থামো। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আসসালামু আলাইকুম।
আপনারা ভালো আছেন সবাই? মার্কা কলম বদনা লইছি, বাইসে লইছি, প্রসার খালে কলম লাগে মনে থাকে যে না উঠলে তো কোন দাইবি, এইটি তো বদনা লইছি, ঠিক আছে? এই বদনা মার্কা যদি ভোট দেন, আমি রাস্তাঘাট কাটতে খাল বানাই দিব সব, ঠিক আছে? দেশের উন্নত কর্ম, উন্নত এমন উন্নত কর্ম যে আপনারাই ছিন্ন বিচ্ছিন্ন হয়ে দিবেন। ভোট সবাই আমার দেবেন, বদনা মার্কা দেখে দেবেন, সবাই যা করে দেন, যা করে দেন।
মার্কা আছে? আছে এই মার্কা। আরো জোরে, আরো জোরে।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আপনারা ভালো আছেন? প্রিয় এইটা দাও। প্রিয় বারোবাতার ইউনিয়নের সবাই গাঁজাখোর মদখোর
আপনি তো বড় একটা মদখোর মিয়া, আপনি এই দিলে এই মদের বোতল লই যাই।
গাঁজাখোর মদখোর সবাই আসসালামু আলাইকুম। 37 তারিখই ভোটের দিন সবাই মদের বোতল মার্কায় সবাই ভোট দেবেন। আর আম্মেগো যদি আমার এই মদের বোতল মার্কায় ভোট দিতে পারেন, তাহলে আমি আম্মেগো মদের ইতে ফ্রি লাইসেন্স করে দিমু। আম্মেরা যে ওপেনে সবাই যে সিগারেট খায় না, সিগারেট ওই যে আম্মেরা দিয়ে দিন দিলাম আমি ওই বুঝলেন না? ওইরকম ওপেনে সবাই খাইবেন মনে করেন। আর যদি ওই একটু ধরিস যে পড়ে যায় না, হ্যাঁ, আর মনে করেন আমরা যদি আমার ভোট দিয়ে জয়যুক্ত করতে পারেন, তাহলে আমরা স্কুল কলেজ এই আমি বাদ দিয়ে মনে করেন মদের ওই ফার্ম বানাই দিব।
কম খা, একটু কম খা, একটু কম একটুখানি কম খা।
এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।
থামেন। হ্যালো, কি গাঁজার দাম কমে গেছে? ওই 3 কেজি পাঠাই দেন, 3 কেজি।
3 কেজি তো হইবে না, ওগুলো কি লাগবে? 37 তারিখে লাগবে ভোটের।
ও, তাই 12-14 কেজি পাঠাই দেন।
বলে আমি কইছি কি, আমের যে সঙ্গী ফঙ্গি আছে না, সবাই যে ভোট দিতে কইবেন। আর মনে করেন আমের যে ওই ভালো মানুষ আমি ভোট চাই না, আমি খালি গাঁজা করে ভোটই আমি ওই যাম যাইতে হয়। মনে হয় যে 37 তারিখ।
37 তারিখ। এই মার্কা আছে। এই সেই মার্কা। মদ মার্কা। মদ মার্কা।
একটু দিয়ে দাও, তিনজন একটু দিয়ে দে। এ বাবা, তিনজন একটু দিয়ে দে, ওই দিয়ে দে। এ ভাগ্নিয়া, গাঁজা, গাঁজা একটু এই ল, এই ল, গাঁজা, গাঁজা। একশো একশো মদ মার্কা ভোট দেবে, একশো মদ মার্কা। ওই গেলে তোমার টেনশন নাই কোনো। Free licence.
এ মার্কা পুতো, এ পুতো যে সাইজ রোড একটা সমান করে
পুতো ভাই, ভাই, পুতোটারে হয় দিও।
না ভাই, না ভাই, বদনা, বদনা।
বদনা ভাই, বদনা, এই যে ভাই, বদনা। বদনা, বদনা।
ধরো সবাই, সবাই টাকা দে, টাকা দে। ভোট কিনা লাগবে, ভোট কিনা লাগবে।
ভাই, বদনা মার্কা ভাই, বদনা।
দিয়ে দিয়ে গেলাম।
বদনা মার্কা।
দেখো।
এ ফ্যাশন গুলো না না
পুতো, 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 পুতো। এ, পুতো, ভাইরা, পুতো।
বদনা।
এবার হ্যাঁ, তোর বাহে কই? বাহের মাথা ঠিক নেই, মনে হয় গাঁজা খাইতে। এমনি আপনি তাতে কি মোর বাহে গাঁজা লেছে গাঁজা?
প্রার্থী গাঁজা খাইতে গেছে।
আর তো এটা কি দেও কল্লা?
ও হয় হয়, তোর ভাই নেছেলে দুইটা
সম্মানিত বারোভাতারি ইউনিয়নের জনগণ, আসসালামু আলাইকুম। আজকে 37 তারিখ, রোজ রাঙ্গা শুক্রবার। আপনারা অবগত আছেন যে নির্বাচনের ফলাফল এখনই ঘোষণা হচ্ছে। আপনাদের এলাকার সুযোগ্য সন্তান মোহাম্মদ শহীদুল ইসলাম লালা, ঘরে ঘরে ঝুলিয়ে তালা, তিনি মদ মার্কা নিয়ে 15,333 ভোট পেয়েছেন।
আমার নাম কইতে স্কুল।
এই মার্কা আছে।
মদ মার্কা।
এই মার্কা।
মদ মার্কার প্রার্থী 15,333 ভোট পেয়ে তিনি 3 নম্বরের স্থান দখল করেছেন।
কয় কি আবার শুনতো?
সম্মানিত এলাকাবাসী, হইহুল্লোড় বন্ধ করুন। এবারে
আল্লাহ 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 আল্লাহ।
দক্ষিণ বাংলার শ্রেষ্ঠ পুরুষের ছেলে
মোর কথা কয়।
মোহাম্মদ সেন্টু মিয়া 18,002.5 ভোট পেয়ে বদনা মার্কায় তিনি দ্বিতীয় স্থান দখল করেছেন।
আল্লাহ, তুমি জিতে দিও ঘুষে। ও কয় কি?
সম্মানিত এলাকাবাসী, আপনাদের এলাকার কৃতি সন্তান মোহাম্মদ কিবরিয়া 9 ইউনিয়নে করছে 9টা বিয়া, তিনি 20,980 ভোট পেয়ে জয়ী হয়েছেন।
তোর বাইরে ফোন দিবি না? আরে তামাক ডাল। হ্যালো, হ্যাঁ কমে আন না কে হলো, মোরা কিন্তু হই গেছি, তাড়াতাড়ি আন।
পুতোটা এদিক দিদি, এই পুতল লাগ গেছ দিছি। পুতো পুতো।
কি হইছে?
এমনি এ সব খোলেন, হই গেছে।
হই গেছে, হই গেছে।
বদলি বদলি সব গেছে। উইতে হওয়ার মুখি বেড়াই এ কয়দিন খালি খরচ পড়ে রইছি। এই পাঞ্জাবি মোর বাহে গাইবে জীবনে মুই দিতেছি তো ঠেকিয়া। এন হন যে আরে ভাবি পাড়াই মেরি হেলাবি সব। আর বিড়ি কই, বিড়ি বের কর হলে গাজা বর তিন চারজনে।
গাদা কি ভরা।
পুতুল দিতে আই
পুতুল দে পড়ছি, পুতুল দে, পুতুল দে।
আহ কি সুগ্রান গাজার।
দেখছো, ওই পেলে না যায় 2 মিনিট হয়েছে, এর মধ্যে বিড়ির ধোয়া দিয়ে আমি কি মুরব্বী মানুষ, এর মধ্যে বিড়ি তো মোর দাড়ি দুড়ি গেছে পাকিয়া।
খামু না বিড়ি, কিন্তু তোর শনিয়ে সারাম এবারে তুই মানুষ চেনো? হ্যাঁ, একটা পাড়াই মার মইনে সরেন সর, রাস্তায় উঠবি না।
এ আমি ভুলে যাই না, আমাকে ভোটে করলাম, আমি চেয়ারম্যান হয়েছেন।
হ্যাঁ, কেডা হইছে দেখ মনে। এ তোরা করো কি ঘেরি ধরি এটা বাড়ি।
আমি বাই বয়সী বয়স আমার।
ফোন যেমনে যাবি, চান্দা উডবি, গাড়ি গুড়ি সব ধরে টাহা উডবি কাইল হইতে।
রাস্তায় কাল খাল কাটবো।
এই এতদিন সবাই লাগে ভদ্রভাবে কথা কইছি, এখন কোনো ভদ্রতা দেখাই নাই। আয় এতদিন খালি আমি এতদিন চুপ করে কিরবি না জানো, খালি ভোটের ফাইল আনার কোনো ভোট নাই, সব পিঠে বিকাল হইতে।
পিড়ে মুড়ি এলাম।
যেমনে যা। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আসলে নাটকের মূল উদ্দেশ্য ছিল যে ভোটের আগে মানুষের এক রূপ, ভোট গেলে মানুষের অন্যরূপ, মানে তাদের যে মূল মুখোশ ওইটা খোলস থেকে বের হয়ে যায়। তাই যথাসম্ভব সকলে যাদের ভোট আছে, যোগ্য লোককে ভোট দিবেন অবশ্যই। আর আমাদের এই নাটকের মতো যে পুতো মার্কায় যে খোলস পরা আসলে যে ব্যক্তি, ওই চরিত্রের মতো লোক থেকে এড়িয়ে চলবেন। কারণ সবাই দেখবেন যে যে লোক নির্বাচনের আগেও যেই রকম আছে ওইভাবে আছে কিনা, এইসব লোক দেখিয়া ন্যায় নীতি নিষ্ঠাবান ভালো লোক দেখিয়া ভোট দেবেন। আর যদি মনে করেন যে নির্বাচনের আগে একরকম ছিল, নির্বাচন দেখে যে টুপি পাঞ্জাবি ইত্যাদি ইত্যাদি দিয়ে ভণ্ড সাজার একটা অভিনয় করে, এই অভিনয় থেকে সবাই দূরে থাকবেন। আসন্ন পটুয়াখালী সদর উপজেলা পরিষদ নির্বাচনে আমাদের চেয়ারম্যান পদপ্রার্থী মোহাম্মদ রেজাউল করিম শোয়েব ভাই খুবই ভদ্র, নম্র এবং ভালো একজন মনের মানুষ। তাই আশা করব সবাই ঘোড়া মার্কায় তাকে ভোট দিবেন ইনশাআল্লাহ। 29 তারিখ সারাদিন ঘোড়া মার্কায়
এ জেতার মতো মার্কা আছে। মার্কা।